একটু ভিন্ন, এই জন্য চেনা জায়গার জন্য মানে জন্যই আমি বলবো একটু যোগাযোগের সাথে আরেকটু ভালোভাবে সাধিত হয়েছে। Thank you হচ্ছে সোহাগ ভাইকে। আমি একটু হ্যাম্পেরিয়ন সম্পর্কে বলি ছোট্ট করে। আর রিশাদ ভাইকে আমরা একটু চিনতাম মেডিকেল কলেজে থাকতে, একটু খ্যাপাটে রকচটা হিসেবে রিশাদ ভাই একটু মানে ওনার বন্ধুদের কাছে এই পরিচয় ছিল। আর আরেকটা কারণে চিনতাম রিশাদ ভাইকে, ওনার পাড় আর্জেন্টিনা ভক্ত, উনি এটা এখনো আছেন আমি জানি। তো একই সাথে সেই হিসেবে মেসি ভক্ত, এবং মেসি ভক্তের প্রথম গল্পের শুরুটা হচ্ছে পেনাল্টি দিয়ে, এবং রবার্তো ব্যাজিও সেই পেনাল্টি, রিশাদ ভাইয়ের বাসায় মহাকাশে ভাসানো সেই পেনাল্টি। এবং নাইনটিন নাইনটি ফোরে আমার ওই ওইটা নিয়ে স্মৃতি নাই, আমি ওই ওয়ার্ল্ড কাপ দেখিনি, কিন্তু আমি অনেক গল্প শুনেছি যে পেনাল্টি শট মিস করে ইতালি সেই ওয়ার্ল্ড কাপটা হারায়। আর রিশাদ ভাইয়ের যেহেতু ফুটবল নিয়ে একটা তীব্র আবেগ আছে, সেই তীব্র আবেগের ভেসে যাওয়ার গল্প দিয়ে পেনাল্টিটা শুরু এবং বইটাই শুরু। আর রিশাদ রিশাদ ভাইয়ের তো অন্য লেখা আমি পড়েছি, সব তো ম্যাজিক রিয়েলিজম, মানে ওনার এটা কমফোর্ট জোন এবং উনি এখানেই লিখতে পছন্দ করেন। তো জাদু বাস্তবতা যেহেতু ঘুরে থাকেন এই লেখক, ওনার চরিত্রের নাম তো রেমিডিয়াস হবে, এটা খুব খুবই স্বাভাবিক। এবং পরের গল্পটা তাই, এবং এইখানেও সেই রেমিডিয়াস ওই হান্ড্রেড ইয়ার্স অফ সলিটিউডকে বারবার মনে করে। এবং অর্ণব নামে যে গল্পকথককে কথা বলা হয় এখানে, ওনাকে ফাইনালি আসলে একটা শতবর্ষের একাকিত্ব আমি বলবো উপহার দিয়ে ওই রেমিডিয়াস ফেলে চলে যান। আর রিশাদ ভাইয়ের লেখা আরেকটা জিনিস খুব ইন্টারেস্টিং, যে খুব আনকোরা সব নতুন নাম মনে নিয়ে আসে। এই ধরনের নামের সাথে আমার কখনো পরিচয় হয় না, এটা আগের বইগুলোতেও। লাস্ট যেটা আমি পড়েছি রায়রিতার শেষ উপহার, বা এখানেও সেম যে রুলেনা, নিরিয়া বা নির্বাক, ইভেন বেজিও ক্যারেক্টারের নাম একটা, বা নিহি রিপোর্ট, এরকম অসাধারণ সব নাম। এটা আমার আমার পার্সোনালি খুব আনন্দ দিয়েছে। আর আশ্চর্য সমাপতনে তো অনেক ঘটনা ঘটে আমাদের চারপাশে, এই ঘুরপাক ঘুরপাক যে গল্পটা, এটা তেমনই একটা গল্প। আর চব্বিশের আন্দোলনের সময়টা ধরা আছে একটা গল্পে, হারিকেন নামে যে গল্পটা আছে। আমি জানি না স্পেসিফিকলি চব্বিশকে পোর্ট্রে করা হয়েছে কিনা, বা একটা আন্দোলনের গল্প। আর তবে আমার সবচেয়ে প্রিয় গল্প বলবো পুরা বইয়ে হচ্ছে যুদ্ধ যে গল্পটা আছে, আমার পার্সোনালি খুবই আনন্দ পেয়েছি এটা পড়ে। আর ষোলো বছর বয়সী এক তরুণের যুদ্ধযাত্রা এবং নিজের শহরে ফেরার যে গল্পটা, তো এটার মাত্র তিন পৃষ্ঠার গল্প খুব সম্ভবত এটা। এবং যেটা হয় সকল যুদ্ধই তো তার ছাপ রেখে যায়, সেটা রাষ্ট্রে বলি বা সমাজের অলিগলিতে, এরকম একটা ছায়ার গল্প সেটা। আর শেষ লাইনটা খুবই হৃদয় কাড়া, এটা আমার খুবই হৃদয় কাড়া একটা লাইন, যে সম্ভবত সকলেই মরে গেছে, শুধু যুদ্ধটাই বেঁচে আছে। এটা আমার পার্সোনালি আমার খুব নাড়া দিয়ে গেছে। আর একটা ছেলে দিয়ে এই গল্পটা শুরু হয়েছিল, আর ছেলেটা এক সময় তার আরো অনেক সহযোদ্ধা খুঁজে পায় এবং এক সময় তারা আবিষ্কার করে সবাই মৃত। আমি একটু একটু বলেও দিচ্ছি, কিন্তু এটা আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। আর ফাইনালি যুদ্ধের সেই অপ্তবাক্যটা স্মরণ করিয়ে দেয় আর কি, যে truth and youth are the first victims of the war. এইটা আমার মনে হয় যে মানে যুদ্ধকে পোর্ট্রে করে এই লাইনটাই। আর বিষাদ ভাইয়ের লেখা পড়লে মনে হয়, আমি তো অনেক বছর ধরে চিনি, কিন্তু এত বছর ধরে চিনলে একটা অপরিচয়ের খোলস এখনো আছে আর কি। এটা এটা আপনার গল্প পড়লে আমার মনে হয় দোতলার বারান্দা নামে যে গল্পের বারান্দায়, এটাই মনে করিয়ে দেয়। আর ওনার গল্পের সাথে আমি বলবো যে নতুন কেউ যদি পরিচিত হয় তাহলে ওই পরিচয় পরিচয়জনিত যে মোহভঙ্গ হয় সেটা হবে না, সেটা এইটুকু অ্যাটলিস্ট শিওরলি বলা যায়। আর নাম গল্প যেটা হ্যালফেরিয়ন, এটার মতো করে আমার পার্সোনালি ভাবতে ইচ্ছে করে যে বিশ্বব্রহ্মাণ্ডের যিনি অধীশ্বর তিনিও নিশ্চয়ই এমন কেউ, আমার আমারও ভাবতে ইচ্ছা করে এরকম যে শেষ লাইনটা যেটা বলা আছে যে সৃষ্টিকর্তা সবসময় নিশ্চুপ থাকে। তো আমার আমার এখন মনে হয় যে এই অধীশ্বরের নিয়ন্ত্রণের বাইরে ধীরে ধীরে আমরা আমার মনে হয় যে চলে যাচ্ছি, তিনি আমাদের আর নিয়ন্ত্রণ করছেন না, নিশ্চুপ হয়ে দেখছেন। এটা আমার পার্সোনাল ফিলিংস।
এক্ষুনি বসা যাবে কিনা, দূরে যাবে।
রিশাদ ভাইটা একদম পুরোপুরি একমত। আহ ত্রিস্তানে একটু যাই, হামিম কামালের সাথে আমার এই বইয়ের থ্রুতেই পরিচয়। খুবই অদ্ভুত নাম আর কি, আমি ফার্স্টেই নাম শুনে ভাবছিলাম যে কেমন নাম। ফরাসি ভাষার এই শব্দের অর্থ হচ্ছে দুঃখী আর শক্তিশালী, আর দুটো অপোজিট জিনিস। আর এটা নাম শুনে আমার একটা জিনিস মনে হচ্ছিল, ওয়েলশ ভাষার একটা শব্দ আছে হিরায়েত নামে, হিরায়েত বা হিরায়েত বলা হয়। তো এটা হলো একটা নস্টালজিয়ার অনুভূতি বা স্মৃতিমেদুর অনুভূতি বলা হয়, যে এমন একটা অনুভূতি বা এমন একটা স্মৃতি যার আসলে কোনো অস্তিত্ব ছিল না। তো এই লাইনটা মনে হচ্ছিল। এবং একই সাথে ওনার যে প্রথম গল্পটা যে কাছেই এক শহরে, এই পড়তে পড়তে এই অনুভূতিটুকু বলবো ফিরে আসে। এবং ওই যে ঠিক যেন কেটে ফেলা অঙ্গের সেই অনুভূতি নেই কিন্তু চুলকায়, সময় সময় সুরসুরিও দেয়, এরকম একটা গল্প। আর ত্রিস্তান একটু ডিফারেন্ট লেগেছে আমার কাছে ইন the sense যে এটা একটা গল্প বই হলেও একটা একটা শহর, শহরের একটা প্ল্যাটফর্ম আছে, কমন প্ল্যাটফর্ম, ত্রিস্তান নামে একটা শহরকে বেস করে এটা লেখা, এবং যেখানে খুব অদ্ভুত অদ্ভুত সব ব্যাপার ঘটে যাচ্ছে। শুধু আমার কাছে আজিমুদ্দিন আউলিয়া খুব সম্ভবত এই গল্পে ত্রিস্তান গল্পের প্ল্যাটফর্মটা নেই, বাকি সবগুলোতে এই গল্পটা ছিল। এবং মারি জীবাণুতে সয়লাব, মহামারী জর্জর এক নগরী, যেখানে মানুষ দুভাগ হয়ে যাচ্ছে, একটা ছায়া হচ্ছে একটা কায়া হচ্ছে। তো এরকম একটা জগতের সাথে পরিচয় করে দেওয়ার জন্য আমি বলবো আহ হামিম ভাইকে ধন্যবাদ। আর আরেকটা গল্প আছে, আহ, একটা গল্প আমাকে আরেকটু খুব নাড়া দিয়েছে এই বইয়ের, যে সেটা হলো আহ, বর্ষিময়ের ছবিটা। আমার জীবনে সবচেয়ে বড় আফসোস হচ্ছে আমি ছবি আঁকতে পারি না, আমি এর ব্যাকরণ জানি না, কিচ্ছু জানি না। আমার খুব শখ যে আমি একটু ছবি আঁকা শিখি, একটু ব্যাকরণটা জানি। তো একটা ছবি নিয়ে যে মানুষের অনুভূতি কত তীব্র হতে পারে, এটা হচ্ছে এই গল্পটা পড়ে বুঝেছি। এবং আহ, আমার ওই ঝিমিয়ে থাকা আফসোসের গোড়া ধরে আবার আহ, টান দিলেন আর কি হামিম ভাই। ফাইনালি হন্ত্রকের কথা বলি। আহ, এনামুল রেজার সাথে আমার সেই বইয়ের থ্রুতেই পরিচয়। চায়ের কাপে সাঁতার নাম ওনার একটা বই আছে। আমার পড়ুয়া বন্ধু বান্ধব হচ্ছে এটার খুব উচ্ছ্বসিত প্রশংসা করে সবসময়। তো সামহাও আমার আহ, পড়া হয়ে ওঠেনি, আমি ডেফিনেটলি এটা আহ, পড়বো। ওনার আমি যতদূর জানি আর খুব অল্প কটা কাজ আছে আহ, হন্ত্রকের বাইরে, আহ, সেগুলো পড়ে ফেলার ইচ্ছে রাখি। আর হামিম কামালের গল্পে যেরকম ত্রিস্থান একটা কমন প্ল্যাটফর্ম, আহ এনামুল রেজার হচ্ছে গল্পে একটা কমন নগরীর নাম আছে প্ল্যাটফর্ম, সেটা হচ্ছে মায়ানগর। এইখানেও অনেকগুলা গল্প এইটাকে বেস করেই আহ, এগিয়েছে। আর একই সাথে ধন্যবাদ যে এনামুল ভাইকে, আহ, আরেকটা শহরের সাথে আমার নতুন করে পরিচয় হলো, সেটা হচ্ছে খুলনা। খুলনা আমার অসম্ভব প্রিয় একটা শহর। তো আমার চাকরি সূত্রে এক মাস থাকার সৌভাগ্য হয়েছে এবং আহ, এখন আমি খুব মিস করি খুলনাকে, এবং এই গল্প বইয়ের সূত্রে হচ্ছে বারবার খুলনা আহ, উল্টে পাল্টে আমার দেখার সুযোগ হয়েছে লেখকের আহ, আয়নায়। আহ, আর দুটা গল্পের কথা আমার আমি বলবো, খুবই দারুণ। একটা হচ্ছে দুপুরে চরকায় আর আউলিয়া, পার্সোনালি আমার এই দুটো ফেভারিট গল্প। আর বেবিলনের দ্বিতীয় বাগান, এইটা, এইটা আমাকে একটু অন্যভাবে নাড়া দিয়েছে। আমি একটা জিনিস বিলিভ করি যে সবসময় যে কোনো কিছু নিয়ে খুব এগোচ্ছি, যে থামো, এক পা পিছিয়ে যাও, তো এইটা আমাকে আহ, বলবো মনে করিয়ে দিয়েছে। সবকিছু নতুনত্ব বা ঝাঁ চকচকে হওয়ার দরকার নাই, কিছু জিনিস মানে আগের মতো থাকাটাই ভালো, সবার মিউজিয়ামের সামগ্রী হওয়ার আহ, দরকার হয়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আহ, বলবো যে আহ, যারা পাঠক আছেন ডেফিনেটলি পড়বেন, এবং আহ, আর যে চারজন লেখক ওনারাও আপনাদের কলম যাতে কখনো আসলে না থামে, কলমের কালি যখন যাতে কখনো ফুরিয়ে না যায়, এই কামনা থাকবে। এবং আহ, পাঠকদেরকেও ধন্যবাদ, আপনাদের আয়ুর ছোট্ট একটা অংশ আজকে আমরা নিয়ে নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।